এলাকাবাসী আমরা আসার সঙ্গে সঙ্গে একটা অভিযোগ এসছে যে আমরা পানীয় জল পর্যাপ্ত পরিমাণে সরবরাহ পাচ্ছি না। তবে আমাদের এই বাঁধিয়া অঞ্চলের যে পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে, জলবন্দী আছেন পাঁচটি গ্রামের মানুষ, সেখানে রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দশটি লোকেশন নোট ডাউন করা হয়েছে। সেই দশটি লোকেশনেই দশটি পানীয় জলের ট্যাঙ্ক পৌঁছে দেওয়া হবে। এলাকার মানুষের কাছে পর্যাপ্ত পরিষেবা নিশ্চিতভাবে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিচ্ছেন। আমরা পরিস্থিতির শিকার, তার কারণ আজকে আমরা সকাল থেকে এসেছি সমস্ত গ্রামে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এখনো পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি সমস্ত জায়গায়। তার কারণ নৌকো ছাড়া যাওয়া সম্ভব নয়, নৌকো এলাকায় পর্যাপ্ত পরিমাণে নেই। একটি নৌকো এসে পৌঁছেছে, আগামীকাল থেকে পানীয় জল এবং ত্রাণ সামগ্রী সরবরাহের কাজ করবেন। এখন সন্ধে নেমে আসছে, অনেকটা দূর যেতে হবে, নৌকো চালাতে পারবেন না যারা এসছেন, ওরা তো উড়িষ্যা থেকে এসছেন, বাইরের লোক। তো যাই হোক, আমরা আগামীকাল দুপুরের মধ্যেই সমস্ত এলাকায় এই ত্রাণের ব্যবস্থা পৌঁছে দেব। মানুষ নিশ্চিতভাবে সুষ্ঠু স্বাভাবিক পরিষেবা পাবে।
বাড়ি বাড়ি গ্রামে গ্রামে এখনও তো অনেক বাড়ি জলের তলায় আছে, কি বলবেন?
এখনও অনেক বাড়ি নয়, পাঁচটা গ্রাম জলমগ্ন, তার মানে পাঁচ দিনে পনেরোশো পরিবার মিনিমাম জলের তলায়। নিশ্চিতভাবে জল কমতে শুরু করেছে, তবে জল কমার পরেও পর্যাপ্ত পরিমাণে সরকারি পরিষেবা পৌঁছাবে। আজকে বিডিও, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ওসি রামনগর, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ খাদ্য এবং পূর্ত, এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার থেকে কল্যাণ, আমার জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এলাকার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচিত প্রতিনিধিরা সকলেই আজকে ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে পরিষেবা, ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা আমাদের ক্ষমতা মতো, সাধ্য মতো চেষ্টা করছি যতটা পৌঁছানো যায়, বাদবাকি যেটা পৌঁছানো যাচ্ছে না আগামীকাল আমরা পৌঁছাবো।
দাদা
যারা জলবন্দি হয়েছে তাদের কি রেস্কিউ করার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে, উঁচু জায়গায় নিয়ে আসে?
কিছু কিছু জায়গায় রেস্কিউ রেস্কিউয়ের ব্যবস্থা করা হয়েছে, আর সেন্টার রয়েছে বিভিন্ন জায়গায়, তাতে যারা মানুষ আছে।
দাদা এই জমা জলের ফলে ডেঙ্গুর একটা প্রকোপ দেখা দিচ্ছে মেডিকেল।
হ্যাঁ, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে মেডিকেল টিম একদম সক্রিয়। আশা কর্মী থেকে একটু জল নামলেই, যখন জলটা নামতে শুরু করবে, যেভাবে কাঁচা বাড়িগুলো ভাঙতে শুরু করবে, যেভাবে বড় পানের বরজগুলো এলাকায় ক্ষতিগ্রস্ত হবে, ঠিক একইভাবে মানুষও অসুস্থ হবে। তার কারণ সেই জল নামার সাথে সাথে ব্লিচিং থেকে শুরু করে বিভিন্ন ওষুধ থেকে শুরু করে সমস্ত ধরনের সরকারি পরিষেবার ব্যবস্থা করা।
নরেন্দ্র মাইতি, আমার নাম আরতি মাইতি।
কি অবস্থা বাড়ির এই মুহূর্তে, কি অবস্থা?
কিছু নাই, আমাদের পেপার ঘেরে আছে ছেলে, মানে ছেলে ছেলের
বন্যার জল কতটা ঢুকে গেছে আপনার?
আমাদের এত লেখা জল বাড়িতে পারছি না, বাড়িতে আমাদের দেখুন চেক আপ করলে জানতে পারবে।
আর
সেখানে গেলে হ্যাঁ, ঘর নাই।
ঘর ভেঙে গেছে? প্রশাসন থেকে কেউ এসেছিল, কেউ খোঁজ করে নিয়েছে?
না না, ভিতরে বলে যাচ্ছে না। আমি তো কতক্ষণ এখানে ওয়েট করছি আপনার সঙ্গে দেখা করবো বলি। আপনি বাড়ি গেলে দেখতে পাবে, গেলে সেখানে বুঝতে পারবে। ছেলে বউ বাড়িতে, আমাদের তো লোকের বাড়িতে কাজ করে সংসার চলায়।
সর্বোপরি রামনগর এক নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নিতাইবাবু, ওসি রামনগর রামনগরের ওসি সাহেব আছেন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালবাবু আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ মানববাবু আছেন এবং ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, বাঁধিয়া গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচিত প্রতিনিধি এবং এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা এলাকার মানুষের সেবায়, অর্থাৎ আজকে যে জলবন্দী মানুষ আছেন তাদের কাছে যেভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য সদিচ্ছা প্রকাশ করেছেন, ঠিক একইভাবে আগামী দিনেও তাদের কাছে উপযুক্ত যথাযথ পরিষেবাটা পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, সেদিকে যাবে না, জল ঢুকে যাবে কতখানি জল। হ্যাঁ, ওখানে দিলে এসে বাজারে আসবে, বাজারে বললে নিয়ে চলে যাবে। আরে মানুষ যেতে না বলে কি করবে? সে যে ভবন আমরা যেতে পারবো না, তাহলে লোক কি করবে? যে আসবে বাজারে তাকে বলবে এখানে জল আছে, নিয়ে যাবে।
তারপরে জল যত কমতে থাকবে, পরবর্তীকালে আমাদের স্বাস্থ্য দপ্তরের টিম,
জন্য চেষ্টা করছিল মানুষ বাড়ি বাড়ি যায়, এই জলের ভিতর দিয়ে কে যাবে?
দাদু, এতক্ষণ পরে আপনি একটা কথা বুঝতে পারলেন।
আশাকর্মী, আইসিডিএস, সমস্ত সরকারি কর্মচারী সকলেই কিন্তু এলাকায় ঝাঁপিয়ে পড়বেন। তার কারণ যত জল কমতে থাকবে মানুষের তখন বেশি অসুখ দেখা দেবে। ব্লিচিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওষুধ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে সমস্ত ধরনের।